মহিলাদের কাজা রোজার আগে রোজা রাখা যাবে কিনা কারণে যে ভাঙতি রোজা হয় সাওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক কলামায় বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাহ আলু সাল্লাম ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসামা রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালে ছয়টা রোজা রাখলো কানা কাসিয়ামের দাহার সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে এই রোজা রাখার সব হয় অনেক ওলামা অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোনো কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর শাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশ কে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় তো এই জন্য সাউওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী সাল্লাহ সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কোলামা একরাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজাগুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সবাই ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কারণ তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ শাওয়ালের ছরে যত মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাউওয়ালের ছরে রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাউওয়ালের গো আগে রেখে কাজাগুলো পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তাআলা সাউওয়ালের ছরোজার ফজিলত দিবেন সাওয়াল মাসের রোজার ফজিলত ও আমল রমজানের পরের মাসটাই সাউওয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা হল তার মাসের চাঁদ এই সাউওয়াল মাসের করণীয় কি উত্তর হলো যে সাউবাল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ বলেছেন আল্হ্যা সুরমা আগমান কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচ্য এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এবং প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিল হজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কীভাবে হজের মাস হয় উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মকায় ঢুকে গেলো স্টার্ট হয়ে গেল কোমরা করো বাকি হজের অপেক্ষা করতে সেটা পাঠ হজ যখন কেউ তামাত্ম হজ বা হজ করবে সেই সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয় দশ সাগর মাসে ছয়টা রোজার আছে আমরা জানি না বলেছেন মানসমান রোজা রাখার পরে সাগরের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখা সম অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তাল্লাহ যে কোনো আমলের গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরো বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাগরে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা ছত্রিশ কেজি কাপের দশ দিয়ে গোল দেন কথা হবে এই জন্য হানিজে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে ছয়টা রোজা প্লাস করে সারা বছরের পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গোল হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটি পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে আমরা ক্যারোটা বলছি এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখার কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার কেউ অন্যদিন রাখলেন আজকে দুটো যেভাবে খুশি রাখতে পারেন নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারণ যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে দেখে তারপরে সাবলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ যে হাদিসে সাগলের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মনসাম রমাদান সুম্মা আত্মা আহ সিদ্দামিন সাগাল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাগলের ছয় রোজা রাখলো এই হাদিসে বোঝা হচ্ছে রমজানের রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপরে আপনি সাগলের রোজা রাখতে এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কটা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবলোচ্ছর জন্য নাম পাবে টাকা আপনি আগে সাবলা রাখলেও হিংসা আল্লাহ আশা করা যায় আপনার সাবলার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো দেখে তারপর সবলো সরকার আমার এলাকাতে একটি বড়ো সমস্যা হচ্ছে এলাকার বেশিরভাগ যুবক অনলাইন প্রতারণার সাথে জড়িত হয়ে টাকা রোজগার রোজগারে ব্যস্ত এখন তাদেরকে কিছু বললে তারা বলে বেকার থাকার চেয়ে এটাই হওয়া উচিত এটাই করা উচিত এখন কি করলে দেখুন একজন মানুষ যখন আল্লাহর প্রতি তার ইমান না থাকে আল্লাহর প্রতি বিশ্বাস যখন না থাকে তখন সে আসলে এ ধরনের ভ্রান্ত কথাবার্তা বলে যে আল্লাহর প্রতি ইমান নাই যেহেতু সে মনে করে যে আমি কিছু নাই একটা কিছু বললাম আরাম উপার্জন করার চাইতে না খেয়ে থাকা মানুষ আরাম উপার্জন করার চাইতে না খেয়ে থাকা মানুষ যে ব্যক্তি এটা বলতেছে যে আমার যেহেতু কোনো উপার্জন নাই অতএব অনলাইনে জুয়া বেটিং এগুলোতে আমি জড়িয়ে উপার্জন করলাম কিছু না করার চাইতে কিছু করলাম ও যে একটা খুব বাজে উমকি আছে ইংলিশে ওকে উচ্চারণ করার পর্যন্ত যে যার কোনো জব নাই সে একটা নোংরা কথা আছে যে অন্তত এই জব করুক তাও ভালো এই যে কথা খুবই জঘন্য কথা এবং খারাপ কথা এবং এটা ইলজিক্যাল কথা কারোর খাবার নাই তাহলে বিষ খাওয়া ভালো কেমন হয় কথাটা যেহেতু কোনো খাবার নাই তো না খেয়ে থাকার চাইতে বিষ খেয়ে থাকা ভালো কথাটা কি যৌক্তিক হয় ঠিক একইভাবে উপার্জন যেহেতু নাই হারামটা করা ভালো না করার চাই এটাও একইভাবে সঠিক ছোটবেলা শুনেছিলাম মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন ইমামতি করতেন তখন তার মুসল্লিরা প্রতি লক্ষ্য রেখে কেরাত নির্ধারণ করতেন অর্থাৎ মুসলিমদের মধ্যে যদি বৃদ্ধ মানুষ এবং শিশু সহ অভিভাবক থাকতেন তখন আয়াত ছোট করতেন প্রশ্ন হলো এটি কি সহিহ হাদিস আজকাল শোনা যায় না হ্যাঁ এটা সঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা ঠিক না অবশ্য যে প্রত্যেক নামাজেই আপনার এইভাবে আলাদা প্যারামিটার দিয়ে মারতে এটা না তবে একবার নবীসুল ইসলামের জীবনে এরকম ঘটনা দেখা গেছে যে বাচ্চার কান্নারা শুনতে পেয়েছেন তিনি নামাজ শর্ট করেছেন নামাজ সংক্ষেপ করেছেন সংক্ষেপ করে সালাম ফিরিয়া বললেন পিছনে হয়তো মায়েরা মেয়েরা ছিল বলছেন যে কার বাচ্চা কান্দতেছে সে বাচ্চা পাওয়া নামাজ তিনি যেন সংক্ষেপ করছে সেন্স অনেক গুরুত্বপূর্ণ অনেক আছেন বাচ্চা কারণ কিন্তু সেন্স নেই এক ব্যক্তি তার এলাকাতেই মতি করতেন নবিসামের সময় এমন কেরার দরতেন পিছনে মুসলিদের বারোটা বেজে তো তারা এসে নবীজির কাছে নালিশ করছেন ইয়াল রসুল আমাদের ইমাম সাহেব এমন কেরার দরে আমরা কাজটা করে এসে ওনার হয়তো অনেক সময় আছে হাতে প্রচুর পরিমাণ সময় আছে উনি সেটা করেন আমাদের কষ্ট হয়ে যায় তখন আমি করিম সফর তাকে বলেছেন সল্লে মাহুম সলা আফিহিম তুমি যখন ইমামতি করবা সবচেয়ে দুর্বল লোকটার কথা মাথায় রেখে ইমামতি এখান থেকে বোঝা যায় মোটা দাগে এটা ঠিক যে ইমাম সাহেবের খেয়াল রাখতে হয় মুসল্লিদের কোনো অসুবিধা হচ্ছে কিনা আপনারা যখন হারামাইনে নামাজ পড়েন বিশেষ করে মক্কাতে লক্ষ্য রাখবেন মক্কার ইমাম সাহেবরা নামাজ একটু তুলনামূলক অনেক সময় একটু তাড়াহুড়া করে পড়ে আমরা অনেকে বিরক্ত হই যে এত লাখ টাকা করে আসলাম ইমাম একটু তৃপ্তি করে তেল করবে কি প্রস্তুত করে আপনি চিন্তা করেন মক্কার ইমাম সাহেব যখন ওখানে তাড়ান তার পেছনে এই যে রমজানে মনে করেন শেষ জমাতে হয়তো বিশ লাখ ত্রিশ লাখ মানুষ দাঁড়াইছে এই ত্রিশ লাখ মানুষের মধ্যে মেজরিটি মানুষ কোনো আকাশের নিচে ভয়ঙ্কর রোদদের মধ্যে তারা দাঁড়িয়েছে সে আরবের রোদ অনেকে আছে রাস্তায় দাঁড়িয়েছে যে রাস্তার নিচে পাঁ দিনে ফুসকা ফুটে যাবে সেজদা যেহেতু ইমাম ইমামসাহে লম্বা সময় লাস্টিং করে বহু মানুষের কপালে ফুসকা এমনি ফুটে যাবে যারা মক্কে গেছেন যারা রাস্তায় নামাজ পড়লে কী পরিমাণে গরম থাকে তখন ইমাম সাহেবদের এগুলো লক্ষ্য রাখতে হয় মহিলারা যারা সেখানে নামাজের সামিল হন তাদের অনেকে বাচ্চা চাকা না অসুবিধা হয় সেই জন্য ইমাম সাহেবদের এই থাকা যে কারণ অনেক বেশি কষ্ট হচ্ছে কিনা সেটা খেয়াল রাখবে আমার মানে এই না যে আমাদের বলছিলেন এমন ফাঁকি বাজি সাহেব শুধু কিনা তাই না আর কলাম উচিত না যেমন ধৈর্য ধারণ করা উচিত আবার ইমাম সেন্স থাকা উচিত আমাদের গেছে ফেসবুকে লেগেছে একটু কেন কারণ ওই দিন আমাদের কে জানে বাইরের অন্য কেউ পড়াইছে লম্বা করছে ওনার কষ্ট হয়েছে ওই যে লিখছে ফেসবুকে লিখছে উনি আমি দেখলাম যে আমার শখ হলো সব ইমামগুলোর মুক্তাদি বানায় আমি একটি ইমামতি করে বিথির পড়ায় দেখলাম একদিন যে বিশ্বাখা খারাবির পরে লম্বা বিথিরের মজা কেউ বলে কারে বলে কথা বলে কী এটা তাহলে ওনার কষ্ট হয়েছে দেখে তো লিখছে এখন যে ইমাম আছে তিনি সোন কেরাত যদি পড়েন যথেষ্ট ইতির নামাজ যেন সাদাম প্রথম বাক্যাত আল্লাহ একাতে কাফির দ্বিতীয় একাতে ক্লাস বাসেন না এখন আপনি সোননাথ কেরাত ব্রেক করে একবার তিন পিস্টার পড়লেন আপনি রাতে তাহার পড়তেছেন ক্যামলাল করতেছেন লম্বা করেন যত খুশি এটা নফল নামাজ কিন্তু ফরজ নামাজের জামাতে মোক্তায় দিয়ে খেয়াল করতে হয় ইমাম সাহেব ইমামতি করার সময় জামাতের যে ইয়ে থাকে কেরাতের যে পরিমাণ সময় বরাদ্দ থাকে একাকি নামাজে কী করেন এটা হই পড় একই নামাজটা যেন এর চেয়েতে আরও Doutor a gente acaba de acabar com o meu